Hello বন্ধুরা, village lifestyle vlog থেকে তোমাদের সবাইকে স্বাগতম। তো গত 2 দিন ভিডিও দেওয়া হয়নি, অনেক বেশি ঠান্ডা পড়েছে আমার কাছে মনে হচ্ছে। ঠান্ডার কারণে আমার কোনো কাজই করতে ভালো লাগছে না। গতকালকে একাদশী ছিল, তো আমি আমার দুই ছেলে, মানে আমরা ঘরের মধ্যে আছি তিনজন, তিনজনই একাদশী পালন করলাম। তো ভিডিওগুলি আসলে করা হয়নি। গতকালকে সকালবেলা সাগুর পায়েস রান্না করেছিলাম, তার সাথে আপেল কলা দিয়ে কাস্টার্ডের মতো তৈরি করে খেয়েছি। দুপুরবেলা আলু কুমড়ো দিয়ে সাগুর খিচুড়ি রান্না করেছিলাম। তো বিকেলবেলা বড় ছেলে বলতেছিল যে সাগুর পোলাও খাবে, তো রাতের বেলা আবার সাগুর পোলাও রান্না করেছি। আজকে সকালবেলা ভোরবেলা উঠে উঠে আবার পারনের ভাত রান্না করেছি। আমার কাছে মনে হচ্ছে যে আজকে দুদিন অনেক বেশি ঠান্ডা লাগতেছিল, যার কারণে সকালবেলা একটু কাজ করার পরে সারাদিন উঠানে রোদ্রের মধ্যে গিয়ে বসেছিলাম, আর তেমন কোনো কাজ করিনি। কোনো কাজ করতে ভালো লাগতেছিল না তাই। তো আজকেও সারাদিনটা আসলে এইভাবেই কাটলো। তার পরবর্তীতে আমাদের জমি থেকে লাউ কেটে নিয়ে এসেছিলাম রান্না করার জন্য। উঠানে বসে লাউ কাটলাম। তো বাড়িওয়ালা মাছ এসেছিল, ওনার কাছ থেকে আবার শখ করে কাসকি মাছ রেখে দিয়েছি। কাসকি মাছ তো করতে অনেকটা সময় লাগে, তার মধ্যে একা একা দুপুর হয়ে যাচ্ছে, বড় ছেলে খেতে আসবে। একদিকে চুলায় রান্না, অন্যদিকে মাছ কাটলাম, এরকম করতে করতে অনেকটা সময় চলে গেছে। তো বড় ছেলে আসলো, এসে খাওয়া দাওয়া করে আবার চলে গেছে। এই যে প্রান্তিক এখন আসছে, প্রান্তিক এখন খাচ্ছে। কেমন হয়েছে? ভালো লাগে না? প্রান্তিক ওরা লাউ খেতে চায় না, ওদের লাউ পছন্দ না, কিন্তু আমার আবার লাউটা অনেক বেশি পছন্দের। আর যেহেতু নিজেদের ক্ষেত্রে, সেক্ষেত্রে তো ভালো লাগাটা আরো বেশি বেশি পছন্দ করে। না, ওর ভাইও খেতে চায় না, কিন্তু আজকে মানে বলতেছে যে অনেক ভালো হয়েছে মা রান্নাটা, আজকে খাইছে। কারণ ওরা লাউ খাইতে পছন্দ করে না ঠিক আছে, বাট কিভাবে খাইতে পছন্দ করে ওইটা তো জানি। ওরা একটু মানে মাছ মাংসের থেকেও নিরামিষটা বেশি পছন্দ করে। পাঁচফোড়ন, তেজপাতা, আদা জিরা সম্বার। তো আজকে মুগ ডাল দিয়ে লাউ রান্না করছিলাম, এটার মধ্যে জিরার গুঁড়া, ধনে পাতা, কাঁচামরিচ, তেজপাতা দিয়ে রান্না করছি, যে এটা হয়তো বা ওদের অনেক বেশি পছন্দ হবে, এই জন্য এভাবে করা হয়েছে।
আমাদের বাড়ির মিঠুর গরুর বাচ্চা হয়েছে গতকাল রাতে। তো বিকেল থেকেই এটার অনেক শরীর খারাপ ছিল। আমরা সেখানে ছিলাম কিছুক্ষণ, পরে সন্ধ্যার পরে চলে আসছি ঘরে। ঘরের সন্ধ্যা প্রদীপ দেওয়া, পূজা দেওয়া কাজ থাকে অনেকটা। ছেলেদের জন্য খাবার তৈরি করলাম। পরে তারপরও যে কি হলো জানার একটা আগ্রহ, তো ঘরের সব কাজ শেষ করে পরে গেলাম। গিয়ে তিশাকে জিজ্ঞেস করলাম, বলল যে বকনা বাছুর হয়েছে। তো রাতের বেলা তো দরজা দেওয়া ছিল, দেখতে পারি নাই। তো আজকে অদ্রি উঠানে ছিল, ওকে বললাম যে মনা দেখবি চল। তো ওকে নিয়ে বাছুরটাকে দেখতে গেলাম। তো ওকে বলতেছিলাম যে মনাকে ধরবি কি না ধর। ওকে নিয়ে গেছিলাম। ধরতেও ইচ্ছা করতেছে যে নতুন বাচ্চা, আবার সে ভয়ও পাইতেছিল যে গরু গুতা দিয়ে দেয় কিনা। তো এখানে অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম।
তো আপনাদেরকে আরেকদিনও আমাদের জমি দেখিয়েছিলাম। এই যে এখানে আমাদের জমি দেখুন। বললামই তো যে আমাদের বাড়িতে কেউ থাকে না, আমার হাজব্যান্ড থাকে না, দেবর একটাও বাইরে থাকে, যার কারণে আমাদের জমি আমরা করতে পারি না। তো লোক দিয়ে কাজ করানো হয়। আমাদের পাশের বাড়ির তাহের কাকা আছে, উনি এখানে চাষবাস করে। তো আজকে জমিতে জল দিছে। এই যে আমার এই পাশে, আমার ঘরের পাশে পুকুরটা, ওই যে আমার ঘরের দরজা দেখা যায়, সেখান থেকে এখান থেকে মোটর দিয়ে এখানে পানি দেওয়া হয়েছে। বলেন। হ্যাঁ, এটা তো বলতো হইব মানি রে। এখানে তো মানে তাহের কাকা জল দেয় না, জমিতে জল দেয় কে? তাহের কাকা? বুঝছি তো, এমনিতে জমিতে জল দেয় কে? তাহের কাকা না? এখানে তো মনে হয় তাহের কাকা জল দেয়। তাহের কাকা সারাদিন আমগো বাড়ির থাকে, দেখে না গুলি। ওই সারাদিন আমগো বাড়ির থাকে। এ বাড়ির থাকে কতক্ষণ মনে হয় ঘুমাইতে আর খাইতে যায়, তো সারাদিন আমগো বাড়িতেই থাকে, ঘুমের থেকে উঠতেই বাড়িতে পরে। এই যে আমার জমিতে, হ্যাঁ চাঁদপুর।
ডলারও জমিনি কেন পানি দিল না?
এতে কাজ নিয়ে ব্যস্ত থাকে, এসব দেখানোর টাইম থাকে না এর।
এই কাজ নিয়ে ব্যস্ত থাকে তাই না?
অফিসের কাজ আছে, অফিসে করে, বাড়িতে আইসাও করতে হয়। এই তাহের কাকা, জমিত পানি নাই, আপনি দেখেন না?
তাই কাকা একটু পানি দিয়ে দেন। আরে কাকা আপনি আইয়া পারেন না এদিকে, হ্যাঁ গাড়ি না কি গাছ গাড়ি একটু দেখেন না, এদিকে গাড়ান দেন না। আরে তারে কি তো হ্যাঁ গাছ খেলে তো নরম লাগে না,
এখন কাইলের পানি কি আজ টাইম নিয়ে গেছে?
আজকে কয়টা দিন পানি দেয় না কেন জমি?
কি আপনার মোটর চালানো নাই?
লেখেননি
পানি দিয়ে দেন। ডলারের মা আইলে আপনার বানে লাইব দেখেন। এই যে দেখেন আমাদের জমিতে লোক কাজ করতে আসছে, কিন্তু জমিতে একদমই পানি নেই। ওনাদের কাজ করতে অনেক কষ্ট হইতেছে। ওই যে তাহের কাকা আমাদের কাজ করে, উনি পানি দেয় নাই জমিতে।
তাই কাকা জমিনে পানি থাকলে তো খুব
এখন এরা বলতেছে যে কাজ করতে কষ্ট হইতেছে জমিতে পানি দেওয়ার জন্য।
ভালো হইতো আর কি, জমিদার কি করুম ভাইয়া,
আর এই যে দেখেন এদিকে
ওরে কাকা রে তোরা বড়াইতে পারি না রে।
লাউ ক্ষেত, আজকে সকালবেলা এখান থেকে লাউ নিয়ে রান্না করছি। গাছে লাউ ধরে আছে, আমার জাল আছে আরো দুইটা। ওরা লাউ খাইতে বেশি একটা পছন্দ করে না, আমার ভালো লাগে জন্য আমি নিছি। এই যে দেখেন লাউ ধরে আছে কত বড়। আমি আজকে একটা নিয়ে গেছি, এখন আরেকটা আছে। লাউয়ের শাক অনেক সুন্দর,
আর কত লাগে লাউ দেখা লাগে।
খাই মাঝে মধ্যে।
এই যে এখানেও আছে দেখেন, অনেক সুন্দর। এই যে আজকে এগুলিতে পানি দেওয়া হয়েছে মোটর দিয়ে। জমিতে একদমই পানি নেই, সব শুকিয়ে আছে। টমেটো চারা, মরিচের চারা, এই যে ওই যে এগুলি সব তাহের কাকা করে। আমি তো এসব পারি না একদম, তো কাকা করে আর কি। আমরা আমাদের খাওয়ার মতো টিকিটাকি হয়। এই যে এদিকে কুমড়া শাক আছে দেখেন, অনেক সুন্দর কচি কচি কুমড়া চারা। এগুলি মাত্র বড় হইতেছে, এখনো তত একটা বড় হয় নাই। এগুলির ভিতরে আজকে জল দেওয়া হয়েছে। এই যে দেখেন সব ভিজা, সব মাটি ভিজা। এই যে এখানে ধনে পাতা করছিল, ওই যে সামনে কিছুটা আছে এখনো, উঠে ফেলা হয়েছে। ধনে চারা উঠে টমেটো চারা লাগানো হয়েছে। এই যে সরিষা ক্ষেত ছিল, পালং শাক ছিল। আমার একদম প্রথম ভিডিওটাতে আমি দেখাইছি হয়তোবা পালং শাক, ধনে পাতা। এখন এমনিতেও শীত চলে গেলে আর এই জিনিসগুলি থাকবে না। এখন এগুলি সবগুলো উঠিয়ে, এই যে মরিচ। আমার হাজব্যান্ড যখন দেশে ছিল এই জমিতে প্রচুর পরিমাণে ঢেঁড়স, কলমি শাক, তারপরে পুঁই শাক, পাটের শাক, এগুলি প্রচুর পরিমাণে চাষ করত। সে আবার এরকম সব শাক সবজি করতে অনেক বেশি পছন্দ করে, মানে নিজের হাতে এসব কাজ করতে অনেক ভালোবাসে। এই যে আমার ঘরটা এদিক থেকে দেখা যায়, এই পুকুরটা থেকে এখানে আজকে পানি দেওয়া হয়েছে। এই যে এখানে
আরো আস্তে আস্তে আমি যাবো।
আপনি সকালে নিয়ে এন না, এখন যাবো না।
এটা কথা কান কইলো
না আপনি কইলাম না সকালে আনলেন আপনি অন্য সময়।
আলাদা আলাদা তোমার কাছে দৌড়াস না কা
রোদ লাগে না তো বেশি এলিগা।
বা সার দিতে কম দিন আবার দৌড়াইব, এবার দৌড়াইব।
ইয়া দিতেন, গোবরের রস দিতেন না দিছেন?
দিছি আমার ইয়া দুই কোরার মতন দিছি আবার আছে আনে কনে রে বাজি আনে না লোক লাগে না আগে হারিনি।
ও তো খালি হানি দিছি কটিয়া বেশুন হারা দিন গেছে কোন আজ।
হ্যাঁ।
বেকারিকে দিল 400 টাকা অন্তত জগৎ দেখে হিসাব করে নি।
ইয়ারে বিষ্ণুরে দিয়ে পুরান লাকড়ির গাছের গোড়া টোড়া কাটাইলাম না, ওই যে ঘর বিছে এটি চক্কা টক্কাটি 800 টাকাই তো নিছে।
হ্যাঁ। কত?
800।
800 টাকা তো বেকারিকে 800 টাকা।
হুম।
এই যে সারা
আর যে কোনো গাছ আপনার রোদ লাগলে ফলন হয়, রোদ না লাগলে ফলন হয় না।
কিছুই হয় না, কারে বরবাদ। সোয়া সিজন সোয়ানো হয়েছে কোনো দিন হয় না।
ঢেঁড়স কোন সময় লাগায়?
দেড় তো এই অঙ্গা লাগাবো।
তো ঢেঁড়সের বিচি দিয়ে দিতেন,
কোন দিন?
কান্দির ভাড়ে দিয়ে দেন ঢেঁড়সের বিচি, পুঁইয়ের বিচি। তো এতক্ষণ সব আমাদের বদলারা খেতে কাজ করছে জমিতে, ওইখানেই দাঁড়ানো ছিলাম। এখন প্রায় সন্ধ্যা হয়ে আসছে, তাই চলে আসছি। এই যে এখানেও আগামীকালকে কাজ আছে আমাদের পুকুরের মধ্যে কাঠগুলি। আজকে জমিতে জল দিছে অনেকটা পরিমাণে, যার কারণে পুকুরের জল একদমই নিচে নেমে গেছে, কাঠগুলিও একদম শুকনার মধ্যে পড়ে গেছে। এখন যদি কাঠগুলি না উঠানো হয় তাহলে হয়তো বা কাঠগুলি নষ্ট হয়ে যাবে। তো এগুলি আবার লোক এসে আরেকদিন উঠাবে। তো আজকে সারাটা দিন তো জমির মধ্যে দেখলেন এতক্ষণ, ওই যে জমি দূরে দেখা যায়, এইখানে ছিলাম এতক্ষণ। তাহার কাকা ওখানে কাজ করছে, আরও লোক ছিল তিনটা ধানের জমিতে কাজ করছে। ওদের কাছে দাঁড়িয়ে থাকতে থাকতে সন্ধ্যা হয়ে গেল, এখন বাড়ি চলে আসছি। তো আজকের মতো এতটুকুই ভিডিও। আর এই যে দেখেন আমার বাড়ির পিছনেরটা, আমার ছেলেটা আমার বসার জন্য বানাইছে দেখেন। তো আজকের ভিডিওটা এতটুকু পর্যন্তই। এই যে আমার ছেলেটা আমার জন্য বানাইছে। আমি এখানে মাঝে মধ্যে বিকেলবেলা বসে বাতাস খাই, একটু বসে থাকি নিরিবিলি বিশ্রাম নেওয়ার জন্য। তো আজকের ভিডিওটা এতটুকু পর্যন্তই। আবার দেখা হবে নতুন কোনো একটা ভিডিওতে আরেকদিন। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর যদি আমার ভিডিওগুলি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করলাম। Tata, bye bye.